আসসালামু আলাইকুম, আমি Nannur Rashid, Regal Emporium Monohardi থেকে বলছি। আজকের এই ভিডিওটি সোফা নিয়ে। আপনার বাসাতে যখন একটা মেহমান আসে অবশ্যই তাকে খেতে দিবেন না, প্রথমে অবশ্যই বসতে দিবেন। আর বসতে দিবেন কোথায়? অবশ্যই একটা সোফার প্রয়োজন। আর সেই সোফা যদি হয় আমাদের রিগালের সোফা, তাহলে তো কোনো কথাই নেই। আর সেই জন্য আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটি মূলত সোফার জন্য। অনেকেই এর আগের ভিডিওগুলোতে অবশ্যই ডিমান্ড করছেন যে ভাই একটু সোফা দেখান, সোফা দেখান, মূলত সেই জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে যে সোফাটি দেখাবো আমি, সেই সোফাটির মডেল হচ্ছে এসডিসি তিনশো একাত্তর। যে সোফাটি আমার পিছে আছে। সোফার গুণগত মান বা ফর্ম বিষয়ে যদি জিজ্ঞেস করেন তাহলে প্রথমেই বলতে হয় সোফার যে ফোমটা আমরা ইউজ করছি সেটা সুপার সফট ফোম। আর যদি ফেব্রিক্সের কথা জিজ্ঞেস করেন, ফেব্রিক্সটা হচ্ছে আমাদের কৃত্রিম চামড়াতে তৈরি। ফেব্রিক্সটা অনেক সুন্দর বা অনেক সফট, অনেক নরম। আর যদি বলেন যে ভাই সোফাটা কিসের, হ্যাঁ সোফাটা কিসের, অবশ্যই সোফাটা আমাদের কাঠের সোফা। এটার স্ট্রাকচারটা পুরো সলিড মেহগনি কাঠের তৈরি এবং প্রসেসিং উড কিছু ইউজ করছি, কিছু প্রসেস কাঠ ব্যবহার করছি। যদি বলেন যে সোফার হচ্ছে কাঠ কোনটার হচ্ছে সোফার প্রসেস কোনটা, তাইলে বলবো আমি হচ্ছে সোফার যে হচ্ছে মূলত স্ট্রাকচারটা, যেটা ফ্রেমটা যেটা আছে, এটা আমাদের হচ্ছে সলিড মেহগনি কাঠ এবং কারুকাজ যেটা দেখতেছেন, যে এই নকশাটা দেখতেছেন যেটা, এটা হচ্ছে আমাদের প্রসেস করা। আর যদি বলেন যে সোফার কালার এটা কি কতদিন থাকবে বা কালার কি আবার পরবর্তীতে করার কি প্রয়োজন পড়বে কি না, আমি বলবো যে না, কালার করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আমাদের লেকার পলিশ করা। যে বাজারে যে লোকাল যে কালারগুলো দেখা যায় বা লোকাল যে সোফাগুলো দেখা যায়, সেই কালারগুলো কিছুদিন পর ব্যবহারের ফলে উঠে যায়, আবার দু চার পাঁচ দশ বছর পরে আপনি কালার করতে হবে। কিন্তু আমাদের এই সোফাগুলোতে কালার আর করতে হবে না, একটা কালারে আপনার যুগ যুগ চলে যাবে, সমস্যা নেই। কারণ ব্যবহার করবেন আর তেল তেল হবে, চিকচিকে হবে আর নতুন হবে। লেকার পলিশ করা তো এই জন্য সেই কালারগুলো আর যায় না, কালারগুলো যাবে না। আর সেই সোফা বর্তমানে আমাদের অবশ্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে দুর্গাপূজা উপলক্ষে। যদি সোফা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নিচে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের Regal Emporium ওয়েবসাইটে। আর সোফার যদি ডেলিভারি বিষয়টা যদি জিজ্ঞেস করেন তাহলে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি পাবেন। হোম ডেলিভারি একদম ফ্রি আমাদের। আর যদি মনে করেন যে না আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন, তো অবশ্যই আমাদের নিচে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার সামনে যে টি টেবিলটা দেখতেছেন, এটাকে যেটার মডেল হচ্ছে টিসিসি তিনশো সতেরো, এটার প্রাইস হচ্ছে নয় হাজার নশো টাকা। এটাও সলিড মেহগনি কাঠ এবং এইট মিলি গ্লাসের।
স্ট্রাকচারটা পুরো সলিড মেহগনি কাঠ। আর হ্যাঁ, আরেকটা বিষয়, সুপার প্রাইজের কথা তো জিজ্ঞেস করছেন, অবশ্যই সুপার প্রাইজের কথা যদি বলেন তাহলে সুপার প্রাইস হচ্ছে এটা তেইশ হাজার একশো, তেইশ হাজার একশো এবং এসএসসি, এসএসসি যেটা ছোটো যেটা সিঙ্গেল যেটা, এটা হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা। টোটাল তেষট্টি হাজার একশো টাকায় এই সোফাটা পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা এই সোফার সম্পর্কে যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করেন, এখানে বিস্তারিত লিখে থাকবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।